আল্লাহ তাআলার রহমতের বৃষ্টির কারণে আমাদের পাওয়ার টিলার দিয়ে কাদা জমির চাষও কয়েক গুণ বেড়ে গেল। এর কারণ হলো সকালে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে প্রত্যেকটি জমিতে প্রচুর পরিমাণে পানি বেজে আছে। এর জন্য আমি সকাল সকাল ফজরের নামাজ আদায় করেই চলে এসেছি আমাদের পাওয়ার টিলারের কাছে, কারণ আজকে অনেক লোকের জমি চাষ করতে হবে। আসসালামু আলাইকুম। আমি সকাল সকাল চলে আসলাম আমাদের পাওয়ার টিলারের কাছে এবং পাওয়ার টিলারের যাবতীয় কাজ করে আমরা আমাদের জমি চাষের কাজ শুরু করব ইনশাআল্লাহ। এরকম প্রচুর পরিমাণে বৃষ্টি হলে লাভ হয় যারা স্যালো মেশিন চালায় তাদের, কারণ তাদের এই জমিতে আর পরবর্তীতে পানি দেওয়া লাগে না এবং তাদের তেল এবং গায়ের শ্রম এবং সময়ও বেঁচে যায়। আর আমাদের কাজের ব্যস্ততা আবার দ্বিগুণ হয়ে যায়, কারণ প্রত্যেকটা জমিতে এরকম পানি বাজার কারণে সবাই বলে যে আমাদের জমি চাষ করতে হবে এবং আমাদের কাজের ব্যস্ততাও অনেকটাই বেড়ে যায়। এরপরও আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কার রিজিক কোন জায়গায় রাখছে কেউ জানে না এবং যার যার নিজ পরিশ্রম বা চেষ্টার মাধ্যমে আল্লাহ তাআলা রিজিক দিয়ে থাকেন। কারণ আমাদের নিজ নিজ জায়গা থেকে সবারই পরিশ্রম করতে হবে, যে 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 সেক্টরে আছেন সে সেই সেক্টরে তাদের শ্রম দিতেই হবে, এর কোনো বিকল্প নেই। এবং ইতিমধ্যে দেখি আমাদের গ্রামের সবাই চলে এসেছে, আজকে তারা ধান লাগাবে, কারণ অনেক জমিতে ধান লাগাবে। এর কারণে তারা তাদের জমি চুক্তি করে নিয়েছে যে আমাদের এতটুকু ধান লাগাইয়ে দেবো, এই এত টাকা দিতে হবে। পরবর্তীতে তারা ধান লাগানোর কাজ শুরু করে দিয়েছে। আমাদেরও এই জায়গায় অংশগ্রহণ করার কথা ছিল, কিন্তু পরবর্তীতে ওই যে বৃষ্টি হওয়ার কারণে আমি আর অংশগ্রহণ করতে পারি নাই। হ্যাঁ, তাতে কি আমিও কিছু কাজ করে দিলাম এবং তাদের যে জমি আছে সেই জমি থেকে আমি পাতা তুলে দিলাম। এবং দেখতেছেন আমার ছোট ভাই, সেও এসেছে এই ধান লাগাতে। যে আমার ছোট ভাই দেখতেছেন এর বয়স চার বছর হবে এবং এখনই দেখেন কৃষিকাজের প্রতি কি নেশা এবং তারা আনন্দের সাথে এই সকল কাজ করে থাকে। হয়তো শহরের এমনও ছোট ছেলে আছে যে তারা কোনোদিন এই কাদা মাটি দেখেনি এবং আমাদের গ্রামে এইরকমভাবে আমরা বেড়ে উঠি ছোট থেকেই। আসলে আপনারা বলতে পারেন এই সকল কাজ যারা করে তারা মনে হয় পড়াশোনা করে না। এই জায়গায় যে কটা ছেলে আছে সবাই পড়াশোনা করে এবং সবাই পড়াশোনার পাশাপাশি তাদের আব্বুকে সাহায্য করে থাকে। তাদেরকেও অল্প একটু কাজ করে দিয়ে আমার আবার চলে যেতে হবে আমাদের পাওয়ার টিলারের কাছে, কারণ কিছুক্ষণ আগে আব্বুকে জমি চাষের জন্য এই পাওয়ার টিলারটি দিয়ে এসেছিলাম। পরবর্তীতে আব্বুর অন্য একটি কাজের কারণে আমাকে বলল যে তাও যাও, আমার একটি কাজ আছে, এখন তুমি জমি চাষ করো। কারণ আমাদের এখন এইরকম কর্মব্যস্তময় জীবন কাটছে এবং কাজের চাপের কারণে আপনাদের মাঝে ভালোভাবে ভিডিওটি উপস্থাপন করতে পারলাম না, কারণ অনেক কাজ করা লাগে, এর মধ্যে আর ভিডিও করা সম্ভব হয় না। তাই আমাদের ব্যবসা এবং খামারের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদের কৃষি এবং খামারে যেন বারাকা দান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।